সামান্য একটা পিকচারের মাধ্যমে, মানে একটা পিকচার দিয়ে আমি দেখুন কীভাবে এআই দিয়ে ভিডিও তৈরি করি, ঠিক আছে? স্ক্রিনে দেখতে পাইতেছেন, এই পিকচার দিয়ে আমি ভিডিও তৈরি করব। আপনারা চাইলেও করতে পারবেন খুব সহজেই। তো প্রথমে আমি একটা ওয়েবসাইটে ঢুকে যাব। তো ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখান থেকে আপনি প্লাস আইকন দিয়ে আপনি একটা পিকচার নিয়ে নেবেন আপনার গ্যালারি থেকে, ঠিক আছে? আর এখানে প্রোমো লিখে দিব যে আমি গরুটিকে কীভাবে হাঁটাতে চাই, নাচাতে চাই, যাই হোক। তো এখানে আমার একটা প্রোমো আসলো, ইংলিশে আমি কপি করেছিলাম। তো এটা অবশ্যই কপি করে আমি এটি মানে ভিডিও শর্টকাট করার জন্য এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? দেওয়া এখানে ক্রিয়েট নাও লেখা আছে, এখানে ট্যাপ করব, ঠিক আছে? এখানে ট্যাপ করার পর কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে কয়েক সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে, পিকচার একটু জেনারেট হবে, ঠিক আছে? তো এখান থেকে যে প্রোফাইল আইকন আছে, এই যে দেখতে পাইতেছেন, এখানে ট্যাপ করবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করলে আমাদের ভিডিওটি প্রসেসিং দেখাবে, এখানে প্রসেসিং দেখাইতেছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। তো এখন দেখুন গরুটি এখন হাঁটবে, আমি একটু ট্যাপ করি, এখন গরুটি হাঁটা চলা শুরু করে দিবে। তো এই যে দেখুন গরুটি হাঁটা চলা করতেছে ভাই। তো এটা হচ্ছে সম্পূর্ণ, এটা একটা হচ্ছে কলম দিয়ে আর্ট করা একটা পিকচার, সেখান থেকে ছবি তুলে আমি গরুটিকে হাঁটাইতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।